আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে নতুন আরও একটি এপিসোড নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে থাকছে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আইসক্রিম রেসিপি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো কুসুম গরম দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন এই কাস্টার্ড পাউডারটা খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এখানে আপনারা কুসুম গরম দুধের বদলে ঠান্ডা দুধও নিয়ে নিতে পারেন, কিন্তু এখানে গরম দুধ ব্যবহার করা যাবে না, এতে কাস্টার্ড পাউডার দলা পেকে যাবে। এ তো মেশানো হয়ে গিয়েছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে আসলাম চুলায়। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণ তরল দুধ জাল করে নিচ্ছি। দুধটা বলক আসতে আসতে আমি এখানে 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণে চিনি ব্যবহার করেছি, কিন্তু কোনো কারণবশত ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না, সেজন্য সরি। তো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর আইসক্রিমের মধ্যে তো কিছুটা মিষ্টি ভালো লাগে। দুধের মধ্যে যখন 2-3টা বলক চলে এসেছে, এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে, তা না হলে দলা পেকে যাবে। তো কাস্টার্ড পাউডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে এটা নামিয়ে নিতে হবে, খুব বেশি ঘন করা যাবে না। বাচ্চারা তো আইসক্রিম খেতে ভীষণই পছন্দ করে। একটি উপকরণ দিয়ে এভাবে যদি তাদেরকে আইসক্রিম বানিয়ে দেওয়া যায় খুবই মজা করে খেয়ে নিবে। আর এই কাস্টার্ড কুলফি আইসক্রিমটা খেতে অসম্ভব মজার হয়, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার পর এটাকে 2 মিনিটের মতো জাল করে নিলেই হবে, এর থেকে বেশি ঘন করতে যাবেন না। তো এটাকে আমি 2-3টা বলক তুলে নামিয়ে নিচ্ছি, এর থেকে বেশি ঘন করব না। এখানে আমি একটা নিয়েছি আইসক্রিমের মোল্ড। এই মোল্ডের ভিতরে এখন দিয়ে দিব আগে থেকে যে আইসক্রিমের মিশ্রণটা জাল করে রেখেছি সেই মিশ্রণটা। অবশ্যই এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো সবগুলো মোল্ড আমি সম্পূর্ণ ভরে নিয়েছি। এখন এই মোল্ডের কাঠির সহ যে ক্যাপগুলো আছে সেগুলো লাগিয়ে দিচ্ছি। সবগুলো লাগিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত আইসক্রিমটা ভালোভাবে সেট হয়ে যায়। এই তো ফিরে আসলাম, কুলফি আইসক্রিমটা পুরোপুরি জমে গিয়েছে। এটাকে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে।
এখানে আমি বড় একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি। এই পানির মধ্যে আইসক্রিমের মোল্ড বসিয়ে দিলাম। এটাকে 2 মিনিট মতো রেখেছি, এখন উঠিয়ে নিচ্ছি। এই তো কুলফি আইসক্রিমগুলো আইসক্রিমের বক্স থেকে খুলে নিলাম। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। এভাবে করে বাচ্চাদেরকে বানিয়ে দিলে দোকান থেকে আইসক্রিম কিনে খাওয়ার কথা ভুলে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।